নমস্কার বন্ধুরা, পূজার সংসারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি আরম্ভ করছি। আগের ভিডিও আপনারা দেখেছেন যে সন্ধ্যাবেলা বাড়িতে এসেছি মাদের বাড়ি থেকে। তো পরের পর্বে দেখতে পাবেন যে আমরা এখন সব প্রতিমাকে নিয়ে আসতে যাচ্ছি, মা সরস্বতী প্রতিমাকে নিয়ে আসতে যাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। যারা নতুন দেখছেন তারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। তো এখন সবাই মিলে যাওয়া হচ্ছে, রিমিও যাচ্ছে, রিমির কাকা আসছে, রিমির বাবা দাদু সবাই মিলেই যাওয়া হবে। তো চলো এখন যাওয়া যাক। তো গলার অবস্থা বুঝতে পারছেন, মাদের বাড়ি ছিলাম আমি ছ দিন কন্টিনিউ, তো তারপরে এসেও আবার চালু এখানে। আর এই প্রতিমা আসা থেকে আর বিসর্জন পর্যন্ত আর এখনও কাজ চলবে। চলে এসছি পোটোর, এখন আমরা চলে এসছি।
ঠিক নেই, সে নেবে কোনে দাও না।
পয়সা লাগবে। এ কে নয়, এ মাল হবে না।
কাগজের ওখানে এসে মানে আমিও আগে ওইদিকে।
তাহলে অন্য খামে আছে কি দাও। হ্যাঁ, বাড়ির ছেলেরা দেখবে না, তখন কি হবে? ফের খুলতে হবে, ফের মার দিয়ে। হ্যাঁ।
আর বাঁশ খোলে না, বাড়ি গিয়ে তারপর বরণ করলে কি করে না খুলে দিবি বলে ছোট করেছি।
এরম না ভালো যাবে, ধরতেও পারবি ভালো, সব দিকে ভালো। এরম থাকলে তো নিজের সুবিধা হবে।
ঠাকুর নেওয়া হয়ে গেছে, এবারে ওই যে ভ্যানে তুলে নিয়েছে, এবারে নিয়ে বাড়ির দিকে যাওয়া হবে।
এরকম জায়গায় দাঁড় করা,
আর নুনো পয়সা পড়েছিস রে।
এরকম জায়গায় দাঁড় করা।
না, আর আগে না, আগে না, আগে না, একটু আগে নি। তার টিয়া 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 কাছে নেই।
কত উপরে উঠ
কাকিমা ভ্যান ধরে রয়েছে।
না, ভালো করে ধর।
এবার তোর এ তো তারা ছোট করতে এলো।
না, ছোট করেনি, সেই ইট সব আছে।
বলে আজ ছোট করবি, আমি বলি বড় হো থাকে থাক।
না না, সরকারি জিনিস
বলে করে নেবো চল।
না না, অত
অত অত উপরে উঠবে না।
এখানটা এত টাল হয়েছে, হ্যাঁ হ্যাঁ, এটা একটু যাবে।
কোন দিকে যাবে বলো?
এইটা এইটা এদিকে যাবে, এইটা টাল হয়ে গেছে, ভিতরগুলো
ভিতরে বুঝে গেছে।
ঠিক আছে, এটা টাল তখনকার মালের এরম মাল ছিল। ওইটা ওইটার
ভিতরে লাল ফেলবো তাই
বলে ওটা ওরকম করে দাও, ভালো লাগছে। ও কি বলছেন উনি?
মেজদি আর আমি এই এখনো আলপনা দিচ্ছি, অনেক রাত পর্যন্ত দেওয়া হবে।
কত রাত পর্যন্ত আলপনা দিচ্ছে এনারা।
এনারা বাবা দেখতে ভালো করে শিখেছি রে।
আমার দাদা ফোন ধরে আছে, দেখুন আপনারা। ভাই দেখুন এখানে এত রাত্রিবেলা আলপনা দিচ্ছে, ঠাকুরও চলে এসেছে, প্যান্ডেলটা ভালো হয়েছে।
এই না হলে ছেলে।
ঠাকুর দেখো, ঠাকুরের সামনে ধোঁয়া বেরোচ্ছে।
এই
এই দেখুন মা এখন আলপনা দিচ্ছে।
এবার হেভি লাগে। এইটা একটু বড় হলে ভালো হতো, তাই না? বড্ড ছোট হয়ে গেছে।
ডিমটা তোলো, ডিম।
কি ডিম বলে দিয়েছে।
এটা এ ডিমটা ডিম নেই, ডিম ঠিক করেছি আমি।
হুম
হুম, ডিম চওড়া করে ঠিক করলাম, ডিম করছে। এটা আবার ভালো লাগছে এটা।
হুম।
এটা ভালো লাগছে না। এইখানে আলপনা না হলে ভালো লাগে, এইখানটা একটা আলপনা হয়েছে তবে না ভালো লাগে। ওইটা ঘরটা বসে দিলে ভালো হতো না? ঠাকুর কালকে তো লাগবে ঘর যেতে আসছে রে।
এখন রাত সাড়ে দশটা এগারোটা বাজতে যায়, আর দিদি আর আমি এতক্ষণ দিয়ে আলপনা করছিলাম। এর আগে কিন্তু আরও দুই একজন করছিল, তারা চলে গেছে। আর আমাদের সঙ্গে ছিল দাদা। দাদা এখন ওই কই গেল, ওই যে দাদা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের পাহারা দিচ্ছিল, তাই তো?
দাদার মুখ দেখ।
আর আমরাই আলপনা করছিলাম।
আমাদের আমাদের পাহারা দেওয়ার লোক নেই, পুলিশ টুলিশ তো পাবো না, আমাদের লোক পাহারা দিচ্ছে।
হ্যাঁ, না না, খুব ভালো কাজ করেছে। অনেক রাত হয়ে গেছে, এবারে ঘরে চলে যাব। তো এই ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন।
আমাদের বন্ধু হবেন।
তো সবাইকে tata, Good night.
Tata, bye bye, good night.
এখন এইভাবে বন্ধ করে দেওয়া হয়েছে।
তুমি ঘর ঢোকো।
টাটা।
টাটা, তুমি ঘর ঢোকো।
হ্যাঁ।